আসসালামু আলাইকুম। আমরা যারা বাংলা ভাষী আছি, যারা বাংলা ভাষায় কথা বলি, সর্বোপরি আমরা যারা বাংলাদেশি, আমাদের জন্য, প্রত্যেকের জন্য বাংলা ব্যাকরণের কয়েকটা টপিক বা কয়েকটা অধ্যায় জানা অত্যন্ত জরুরি। আপনি যেই সাবজেক্টের স্টুডেন্ট হন না কেন, যা নিয়েই পড়াশোনা করেন না কেন, হতে পারে আপনি ইংরেজির স্টুডেন্ট, হতে পারে আপনি গণিতের স্টুডেন্ট, হতে পারে আপনি physics, chemistry, biology, accounting, management, যে কোনো সাবজেক্টের স্টুডেন্ট আপনি হতে পারেন, অথবা হতে পারেন আপনি ইঞ্জিনিয়ারিং পড়েন, ডাক্তারি পড়েন, যেটাই পড়েন না কেন, আপনি কোনো পেশায় নিয়োজিত থাকেন না কেন, হতে পারে আপনি বাংলাদেশের কোনো চাকরি প্রত্যাশী, সবার জন্য বাংলা ব্যাকরণের এই টপিকগুলো জানা অত্যন্ত জরুরি। সেই টপিকগুলোর প্রথম হচ্ছে বিরাম চিহ্ন। এই বিরাম চিহ্ন আমরা অনেকে ব্যবহার করি না বললেই চলে। মাঝে মধ্যে ফেসবুকে স্ট্যাটাস দিলে একটা দাড়ি ব্যবহার করি, ওই দাড়ি পর্যন্তই আমাদের বিরাম চিহ্নের ব্যবহার। কিন্তু বাংলার ক্ষেত্রে, বাংলা বলার ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে বিরাম চিহ্নের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি বিরাম চিহ্ন ছাড়া 5 পৃষ্ঠা কোনো লেখা লিখেন, 10 পৃষ্ঠা লিখেন, 50 পৃষ্ঠা লিখেন, যত লেখাই লিখেন না কেন, বিরাম চিহ্নের সঠিক ব্যবহার ছাড়া আপনার ওই লেখাটা কারো কাছে বোধগম্য হবে না। কারণ বিরাম চিহ্ন ছাড়া লেখার অর্থ থাকে না। বিরাম চিহ্ন ছাড়া আপনার লেখাটা কেউ বুঝবে না, কেউ যে বুঝবে না যে আপনি প্রশ্ন করেছেন নাকি নিজের ব্যক্তিগত মতামত প্রকাশ করেছেন, নাকি আশ্চর্য হয়েছেন, নাকি অন্য কিছু। লেখার মধ্যে এজন্য বিরতি টানতে হয়, নতুবা আপনার লেখাটা কেউ পড়লে সে লেখাটা তার কাছে বোধগম্য হবে না, লেখাটার অর্থ সে বুঝবে না। এটা শুধু লেখার ক্ষেত্রে না, বলার ক্ষেত্রেও আমরা যে কথা বলি, এই কথার মধ্যে যদি আমরা বিরতি না টানি, না থামি, তাহলে আমার কথাও আপনারা বুঝবেন না, বা আপনি যদি বলেন আপনার কথাও কেউ বুঝবে না। এজন্য কথার মধ্যে বা লেখার মধ্যে বিরাম চিহ্ন ব্যবহার করতে হবে। বিরাম মানে হচ্ছে বিরতি বা থামতে হয়। তাই এই জিনিসটা আমাদের প্রত্যেকের মধ্যে থাকা জরুরি। আপনি যদি কোনো চাকরি করতে যান, আপনি যেই সাবজেক্টের স্টুডেন্টই হন না কেন, আপনাকে কিন্তু লিখতে হয়, বাংলা লিখতে হয়, তখন আপনাকে বিরাম চিহ্ন ব্যবহার করতে হবে। সঠিক ব্যবহার না করলে আপনার সে লেখাটা বোধগম্য হবে না শিক্ষকের কাছে। অথবা আপনি যদি চাকরি করতে যান, আপনাকে সেখানেও লিখতে হবে, বা চাকরির পরীক্ষা দিতে যান সেখানেও লিখতে হবে, এবং সেখানেও আপনাকে বিরাম চিহ্নের ব্যবহার করতে হবে। দ্বিতীয় টপিকটা হচ্ছে সঠিকভাবে সাজিয়ে গুছিয়ে বাক্য তৈরি করা। এটা লেখার ক্ষেত্রে যতটা গুরুত্বপূর্ণ, বলার ক্ষেত্রে আরও বেশি গুরুত্বপূর্ণ। আপনি এই যে বাংলাদেশ বলেন বা বিশ্বের যে কোনো জায়গায় এখন আপনাকে যদি ভালো কোনো একটা স্কিল তৈরি করতে হয়, আপনাকে কথা বলতে হবে। এজন্য কথা বলার জন্য আপনাকে বাক্য তৈরি করতে হবে, সাজিয়ে গুছিয়ে একটা বাক্য আপনাকে উপস্থাপন করতে হবে। এজন্য সঠিকভাবে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বাক্য তৈরি করা শিখতে হবে বা জানতে হবে। আপনি যদি কিছু লিখতে যান, আপনাকে ওই লেখাটা বাক্যের যে ধরন বা গঠন আছে ওইটা নিয়ম মেনে আপনাকে লিখতে হবে। আপনি যদি বলেন ভাত আমি খাই না, আপনার এই বাক্যটা সুন্দর হবে না। আপনি যদি বলেন আমি ভাত খাই না, তাহলে আপনার এই বাক্যটা সুন্দর হবে, আরেকজনের শুনতেও ভালো লাগে। এজন্য বাক্য তৈরি করা, সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বাক্য বলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা যদি আপনি লেখার ক্ষেত্রে বাদও দেন, আপনাকে বলার ক্ষেত্রেও সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বাক্য বলাটা বা কথা বলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য আমাদের প্রত্যেকের সাজিয়ে গুছিয়ে শুদ্ধভাবে বাক্য তৈরি করা বা বাক্য গঠনটা শিখতে হবে। তৃতীয় টপিকটা হচ্ছে শুদ্ধ উচ্চারণ। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বড় দুর্বলতা। আমরা কোনো শব্দ বা কোনো কিছু আমরা শুদ্ধভাবে উচ্চারণ করতে পারি না। এই যে আমি কথা বলছি, আমার কথার মধ্যে অনেক শব্দ অশুদ্ধ উচ্চারিত হচ্ছে। এই যে উচ্চারণটা আমাদের ঠিক রাখতে হবে এবং উচ্চারণটা আমাদের জানা জরুরি। যেই ডিপার্টমেন্টের হন, যেই শাখায় বা যেই বিভাগে আপনি থাকেন না কেন, সুন্দরভাবে যদি আপনি শব্দ উচ্চারণ করে বলতে না পারেন, সুন্দরভাবে যদি শব্দ উচ্চারণ করে উচ্চারণটা আপনি লিখতে না পারেন, তাহলে সেই লেখাটাও আপনার কাছে কারো কাছে গ্রহণযোগ্য হবে না। আরেকটা হচ্ছে আমি যে কথা বলি, আমাদের এই কথা বলার একটা স্মার্টনেস হচ্ছে শুদ্ধ উচ্চারণ। আমি যে কথাটা বলছি, এই কথাটা বা এই শব্দটা শুদ্ধভাবে উচ্চারিত হচ্ছে কিনা সেটা। এখন আপনি আঞ্চলিকভাবে অনেক শব্দ উচ্চারণ করতে পারেন, আঞ্চলিকতায় কথা বলবেন, আমরা প্রত্যেকেই বলবো, আঞ্চলিকতা ভোলা যাবে না, কিন্তু কিছু কিছু জায়গায় আপনাকে অবশ্যই আঞ্চলিকতা পরিহার করতে হবে। আর সেক্ষেত্রে আপনাকে অবশ্যই শুদ্ধ উচ্চারণ শিখতে হবে, জানতে হবে। আপনি পরীক্ষার খাতায় আঞ্চলিক ভাষায় লিখতে পারবেন না, আঞ্চলিক ভাষায় আপনি ভাইবা বোর্ডে কথা বলতে পারবেন না। চতুর্থ যে টপিক সেটা হচ্ছে শুদ্ধ বানান। শুদ্ধ উচ্চারণ এবং শুদ্ধ বানান বলা যায় পাশাপাশি। এটা বেশি কাজে লাগে আপনার লেখার ক্ষেত্রে। আপনি যদি কোনো চাকরির পরীক্ষা দিতে যান বা আপনার পড়ালেখার ক্ষেত্রে একাডেমিক যে কোনো পরীক্ষা দিতে যান, কিংবা আপনি যদি কোনো চাকরি করেন, সেখানে আপনার অনেক কিছু লিখতে হয় প্রতিনিয়ত, সেখানেও আপনাকে শুদ্ধ বানানে অনেক কিছু লিখতে হবে। এজন্য আমাদের শুদ্ধ বানান, কোন বানানটা কিভাবে হবে সেটা জানাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা শেখাবে আমাদের বাংলা ব্যাকরণ। এজন্য আমাদের শুদ্ধ বানানটাও সঠিকভাবে শিখতে হবে, জানতে হবে এবং জানা জরুরি। এমন অনেক মানুষ আছে আপনার অনার্স মাস্টার্স কমপ্লিট করে ফেলেছে, এখনও দেখবেন ফেসবুকে 4 লাইনের একটা স্ট্যাটাস দিতে গেলে 10টা থাকে বানান ভুল, বা কিংবা খাতায় লিখতে গেলে এক পৃষ্ঠার মধ্যে 10টা থাকে বানান ভুল। এই জিনিসটা করা যাবে না, কারণ আমরা ব্যাকরণের আমরা বাংলার স্টুডেন্ট হই আর যেই সাবজেক্টের স্টুডেন্ট হই না কেন, আমরা কিন্তু দিন শেষে বাংলা ভাষায় কথা বলি, বাংলায় আমাদের লিখতে হয়। এজন্য বাংলার শুদ্ধ উচ্চারণ, বাংলায় কথা বলা, বাংলার বানান, এগুলো আমাদের জানতে হবে। তাই ব্যাকরণের এই 4টা টপিক, বিরাম চিহ্ন, সঠিক বাক্য গঠন, শুদ্ধ উচ্চারণ, আরেকটি হচ্ছে শুদ্ধ বানান, এই 4টা টপিক আমাদের প্রত্যেকের বাংলাদেশি হিসেবে জানা অত্যন্ত জরুরি।